প্রিয় প্রণয়নী লিখেছেন Jannat Nusrat, story telling by Mini. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে নুসরাত ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এক সপ্তাহ হয়ে গিয়েছে ভার্সিটিতে যায়নি। পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে মেয়েটা, এটা কোথায় সেটা কোথায় বলে বলে। আম্মা, আমার মাস্ক কই? নাজমিন বেগম নিচতলা থেকে চিৎকার করে বললেন, কাভার্ডে রাখা আছে দেখ। আম্মা, আমার হিজাবের ক্যাপ কোথায়? আমার মাথায় জিনিস ঠিক জায়গায় রাখিস না কেন? ঠিক জায়গায় রাখলে তো আর এভাবে খুঁজতে হয় না। নিজে খুঁজে নে, আমি পারবো না, আমার কাজ আছে। মুখ চুপসে হিজাবের ক্যাপ খুঁজতে লাগলো নুসরাত। খুঁজে না পেয়ে ইসরাতের কাবার্ড থেকে তার হিজাবের ক্যাপ বের করে পরে নিল। নিচতলায় ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছেন হেলাল সাহেব। সিঁড়ি বেয়ে লাফিয়ে লাফিয়ে নুসরাতকে নামতে দেখে হাত দিয়ে কাছে ডাকলেন। ওনার পাশ দেখিয়ে ইশারায় বসতে বললেন। ভার্সিটিতে যাচ্ছ? জি। নাস্তা করা শেষ? জি না। গতকাল সন্ধ্যায় শুনলাম আরশের সাথে ঝগড়া হয়েছে। তেমন কিছু না বড় আব্বু। হেলাল সাহেব নুসরাতের মাথায় হাত বুলিয়ে দিলেন। কিছুক্ষণ চুপ করে নুসরাতের মুখের দিকে তাকিয়ে তাকালেন। ধীরে সুস্থে বললেন হেলাল সাহেব, মা শুনো, মেয়েরা আস্তে ধীরে হাঁটে, এরকম লাফিয়ে লাফিয়ে হাঁটলে মানুষ খারাপ বলবে। আমাদের সামনে এভাবে হাঁটলে কোনো সমস্যা নেই, কিন্তু বাহিরের মানুষের সামনে এভাবে করবে না। আর মাথায় সব সময় ওড়না রাখবে। নুসরাত হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়ল। হেলাল সাহেব বললেন, চলো মা, নাস্তা করে নাও। নুসরাত হেলাল সাহেবের পিছন পিছন হেঁটে গিয়ে খাবার টেবিলে বসলো। আটটা পনেরো বাজতেই সবাই এক এক করে খাবার টেবিলে হাজির হলো। এদিক সেদিক তাকাতে গিয়ে নুসরাতের চোখ পড়ল আরশের উপর, যে তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। মুখের অভিব্যক্তি স্পষ্ট, একা পেলে কাঁচা চিবিয়ে খাবে। আলগোছে নিজের চোখ নিচের দিকে নামিয়ে নিল নুসরাত। ইসরাত এসে নুসরাতের ডান পাশের চেয়ারে বসলো। আরশ ফোনে কথা বলতে বলতে এসে নুসরাতের বাঁ পাশের চেয়ারে বসলো। ও পাশে লোক কি বলল শোনা গেল না। ঠিক আছে, চলে আসুন অফিসে, ওখানে দেখা হচ্ছে আপনার সাথে মিস ডেলা আমান। তারপর ফোন রেখে দিয়ে নুসরাতের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো আরশ। জুসের গ্লাস হাতে নেওয়ার বাহানা করে নুসরাতের কানের কাছে মুখ নিল। বলেছিলাম না আমার চোখের সামনে পড়বি না, পড়েছিস তো, এবার শুধু তোকে একা পেয়ে যাই, দেখিস কি করি। জুস হাতে নিয়ে সরে আসার সময় নুসরাতের হিজাবের কাছে নিজের মুখ নিল। নাক মুখ কুঁচকে নুসরাতকে ধমকে বলল, চুলে শ্যাম্পু করিস না, কি বাজে গন্ধ তোর চুলে, ছি, মেয়ে মানুষ এত অপরিষ্কার হয় তোকে না দেখলে জানতেই পারতাম না। নুসরাত কোনো উত্তর দিল না, নিজের খাবার খাওয়ায় ব্যস্ত হয়ে গেল। এমন ভাব করলো যেন কোনো কিছুই শুনতে পায়নি। হঠাৎ মনে হলো, আরে ভাই, আমি তো হিজাব করেছি, তাহলে চুলের সুবাস পেল কিভাবে? নুসরাত অবাক হয়ে তাকালো, চোখের পাতা ফেলে আরশের দিকে হাঁ করে তাকিয়ে রইল। কি? আমি হিজাব পরেছি, আপনি কিভাবে চুলের সুবাস পেলেন? আরশ আমতা আমতা করলো, যেন কোনো জুৎসই উত্তর না পেয়ে যা মুখে আসলো বলে দিল। তোর চুলের গন্ধ এত বাজে আর ঝাঁঝালো যে হিজাবের উপর দিয়েও গন্ধ ছড়াচ্ছে। মিথ্যা কথা বলার জায়গা পান না, মুখে যা তা আসলো বলে দিলেই হলো।
সন্ধ্যাবেলায় জাইন ইসরাতের রুমের দরজায় ধাক্কা দিল। ভিতরে থেকে আসছি বলে উত্তর আসলো। পাঁচ মিনিট পর যখন আসলো না, বিকট শব্দে ধমক দিল জাইন, কি করছো তুমি? দরজা খুলতে এত সময় লাগে? তাড়াতাড়ি আসো, আমার কাজ আছে, তোমার মতো বসে নেই আমি। রুমের দরজা খুলে তাড়াতাড়ি বের হয়ে আসলো ইসরাত। ধমক খাওয়ার পরও মেয়েটা সুন্দর করে উত্তর দিল, জি ভাইয়া বলুন। জাইন কর্কশ গলায় বলল, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দাও। আসলে ভাইয়া আব্বু ওয়াইফাই লাগায়নি বাড়িতে। জাইন নাকমুখ বিকৃত করে আবার ধমক দিল, এতদিন ধরে বলনি কেন বাসায় ওয়াইফাই নেই? তোমরা তো আগের মতো ব্যাকডেটেড রয়ে গিয়েছো। চাচা লাগায়নি কেন? অনিকা, আহান আর আরিশার পরীক্ষার ক্ষতি হবে বলে। হাত দিয়ে চুল মুঠোয় বন্দি করল। হাতের তালু দিয়ে মুখে ছেদ জল মুছল জাইন। এই তোমরা কি পাগল? পড়ার ক্ষতি হওয়ার হলে এমনিতেই হবে। এসব ফাউল লজিক কে দিয়েছে তোমাদের? জাইন বিড়বিড় করলো, কুল জাইন কুল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছো কেন? যাও পড়তে বসো। আরেকটা ধমক খেয়ে ইসরাতের মুখ চুপসে গেল। সুন্দর মুখটা কালো হয়ে গেল। এই শোনো, চাচা বাসায় আছে? জি আছে, আব্বু বাসায়। জাইন আর এক মুহূর্ত অপেক্ষা করলো না। ব্যস্ত ভঙ্গিতে নাসির সাহেবের রুমের দিকে চলে গেল। নাসির সাহেবের সাথে কিছু গুরুত্বপূর্ণ ডিসকাস শেষ করে ফোন কানে লাগিয়ে হ্যালো হ্যালো বলে নিজের রুমের ভিতর চলে গেল জাইন। রাত আটটার সময় ওয়াইফাই লাইন লাগানোর জন্য কিছু লোক আসলো। ওয়াইফাই লাগানো শেষ করে জাইনকে জিজ্ঞেস করলো, কানেকশন কোথায় পর্যন্ত রাখবো? জাইনকে কথা বলতে না দিয়ে মেহেরুন নেসা বললেন, কম হইলে সিলেট বাজার পর্যন্ত ওয়াইফাই এর নেটওয়ার্ক রাখো। ওয়াইফাইয়ের লোকরা মেহেরুন নেসার দিকে হা করে তাকিয়ে তাকালো। এই হা কইরা তাকাইয়া আসো কে? মুখ দিয়া তো মশা ঢুইকা যাইব। যেইডা বলছো ওইডা করো। জাইন ইশারা দিয়ে বলল হ্যাঁ বলতে। জাইনের কথা মতো সবাই হ্যাঁ বলল। নুসরাত এসে মেহেরুন নেসাকে টেনে নিয়ে চলে গেলেন। বাসার সামনে পর্যন্ত নেট থাকলেই হবে। ওয়াইফাই লাগানোর পর লোকেরা চলে গেল। রাতের বেলা ইসরাত, চিংড়ি মাছের তরকারিটা এদিকে দাও। ইসরাত নিজের খাবার খেতে থাকলো। জাইনের কথার কোনো উত্তর দিল না। এমন ভাব করলো যেন ও শুনেইনি জাইনের কথা। মেহেরুন নেসা পান খাওয়া লাল দাঁত বের করে বললেন, এই সেমরি, বড় ভাই কি কয় শুনতে পাস না? বেয়াদব সেমরি ওইডার সাথে থাইকা নষ্ট হইয়া যাইতাছে। জাইন আর ইসরাত মেহেরুন নেসার প্রিয় নাতি। জাইনের কথা না শুনলে মেহেরুন নেসা নাক ফুলিয়ে ফেলেন। মেহেরুন নেসার বকা খেয়েও যখন তরকারি বাটি দিল না, তখন তিনি ঠাস করে নুসরাতের পিঠে থাপ্পড় মারলেন। ইসরাতের উপরে রাগ নুসরাতের উপর প্রকাশ করলেন। নুসরাত ভ্রু কুঁচকে তাকালো মেহেরুন নেসার দিকে। তাকে কেন থাপ্পড় মারলেন মেহেরুন নেসা জানতে চেয়ে।
কিছু জিজ্ঞেস করতে হলো না, মেহেরুন্নেসা নিজেই বললেন, এইটার সাথে থাইকা আমার ভালো নাতিটা খারাপ হইয়া যাইতাছে। নার্সি, তোরে না কইছিলাম দুইটারে এক রুমে দিস না, তুই আমার কথা শুনলি না। আইজ আমার কথা শুনলে এই দিন দেখতে হইতো না। বিলাপ করতে লাগলেন মেহেরুন্নেসা। হেলাল সাহেব বিরক্ত হলেন, খাবারের সময় একই নতুন নাটক। আহ মা, কি শুরু করেছো, চুপচাপ খাবার খাও। আর জাইনকে তো ওর মা খাবার দিয়ে দিয়েছে, ইসরাত হয়তো শুনতে পায়নি। মেহেরুন্নেসা কিছু বলতে গেলে হেলাল সাহেব চোখ দেখালেন, আর কিছু না বলে চুপ হয়ে গেলেন মেহেরুন্নেসা। যাকে নিয়ে এত সব, সে চুপ হয়ে বসে আছে। জাইন এসবে ভ্রুক্ষেপহীন, কে কি করলো না করলো তার কিছু যায় আসে না। খাবার টেবিলে চামচের টুংটাং শব্দে মুখরিত। সাজিদার ছেলে শুভ্র খাবার খাওয়ার মাঝখানে উ উ শব্দ করছে, মাঝে মাঝে আম্মা আব্বা বলে ডাকছে। নাইনা। হেলাল সাহেব বললেন, জি নানা, কি হয়েছে? নাম নাম, খাবার অনেক মজা নানা। হুম হুম। লুৎফা বেগম বললেন, ভাইয়া আগামীকাল চলে যাব। কেন, আরও দু এক সপ্তাহ থাক। আর থাকা যাবে না, আশিকটা চলে গিয়েছে, কি খাচ্ছে না খাচ্ছে কিছুই জানি না। আর কিছুদিন পর তো মোমোরও পরীক্ষা, তাই দুই দিন বাদে যাওয়া থেকে আগামীকাল চলে যাই। আচ্ছা তোর ইচ্ছা, আমি তো আর কিছু বলতে পারি না। রাত দুইটা পঁয়তাল্লিশ। শনশন বাতাসের শব্দ, ঝিঝি পোকার ঝিঝি শব্দে পরিবেশ মুখরিত। যান্ত্রিক গাড়ি দু একটা চলাচল করছে। দুতলার বারান্দায় বসে খেয়াল করছিল ইসরাত। সন্ধ্যাবেলার কথা মনে হলেই মন খারাপ হয়ে যাচ্ছে। আকাশে তারার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল ইসরাত। কি করছিস? তারা গুনছি। কথাগুলো শান্ত শোনালো নুসরাতের কানে। নুসরাত হে হে করে হাসল। ফাল কথা বলার জায়গা পাস না, তারা আবার গোনা যায় নাকি? ইসরাত কথার উত্তর দিল না, নিশ্চল হয়ে বসে রইল। যান্ত্রিক গাড়ির দিকে তাকিয়ে থেকে জিজ্ঞেস করলো, আমি কি ব্যাকডেটেড? কে বলেছে তুই ব্যাকডেটেড? এত বড় সাহস কার? আমাকে বল, আমি ওর মুখ ফাটিয়ে দিব। ওই আরশের বাচ্চা বলেছে তোকে তুই ব্যাকডেটেড? শালাকে সুযোগ পেলে আছাড় দিয়ে মেরে ফেলবো। নুসরাত বকবক করতে লাগলো। এত বকবক করার পর যখন দেখলো ইসরাত কথা বলছে না, মন খারাপ করে আছে, নুসরাত নিজেও চুপ হয়ে গেল। জোরে নিঃশ্বাস ফেলল। বারান্দায় দেওয়ালের সাথে লেগে বসে ইসরাতকে ইশারা করে তার কাছে বসার জন্য। আচ্ছা, যেই বলুক না কেন কথাটা, মন খারাপ করিস না। দাদাও তো আমাকে কত কি বলে, আমি কখনো মন খারাপ করি? কিন্তু দাদি দেখেছি জায়ান ভাইয়ের পক্ষপাতিত্ব করে আমাকে ধমক দিয়েছিল। তুই জানিস না দাদার পছন্দের নাতি আরশ ভাইয়া, জাইন ভাইয়া আর তুই, এই দুইজনের কথা না শুনলে দাদা গাল ফুলায়, তোর কথা আমি না শুনলে দাদা গাল ফুলায়। তুই আর মন খারাপ করিস না। কিন্তু আর কোনো কথা নাই, চল শুয়ে পড়ি, আজ অনেক ঘুম আসছে, সারাদিন ধরে অনেক পরিশ্রম করেছি, শরীর ব্যথা হয়ে গিয়েছে। বিছানায় শুয়ে পড়ে নুসরাত মুখ দিয়ে ব্যথাতুর শব্দ করল, আয় হায়, কোমর ব্যথায় কোমর ফেটে যাচ্ছে। সকালবেলা যখন ইসরাত বাগানে পানি দিচ্ছিল তখন দোতলায় বারান্দা থেকে জাইন ইসরাতকে ডাকলো। ইসরাত শুনতে পেয়েও প্রতি উত্তর করলো না। জাইন মনে করলো হয়তোবা শুনতে পায়নি, তাই তাড়াতাড়ি করে নিচে এসে বাগানে গেল। গিয়ে দেখলো বাগানে পানি দেওয়া শেষ করে ইসরাত পানি পাইপ বাড়ির পিছনে ঘরে রাখার জন্য নিয়ে যাচ্ছে। জাইন ডাকলো, ইসরাত। না, মেয়েটা এবারও প্রতি উত্তর করলো না। জাইন দৌড়ে গিয়ে পিছন থেকে হাত চেপে ধরলো মেয়েটার। ইসরাত হাত আলগোছে ছাড়িয়ে নিল। শান্ত অথচ গভীর চোখে তাকালো জাইনের দিকে, আঙ্গুল তুলে শাসালো, পারমিশন ছাড়া আমার হাত ধরবেন না ভাইয়া, আমি পছন্দ করি না কেউ আমার হাত আমার পারমিশন ছাড়া স্পর্শ করছে। জাইনের দিকে রাগী চোখে তাকিয়ে থেকে চলে গেল ইসরাত। জাইনের মুখ থেকে বেরিয়ে আসলো, মেয়েটা কি আমাকে ইগনোর করছে? আমাকে বলছে তার পারমিশন ছাড়া তাকে স্পর্শ না করার জন্য। নিজের দিকে আঙ্গুল তুলে বলল, আমাকে? এই জাইনকে? How dare she? তারপর বিকট শব্দে চিৎকার আসলো, how dare she? এই পর্যন্ত ছিল প্রিয় প্রণয়নী পর্ব ছয়। পরবর্তী পর্ব খুব শীঘ্রই পেয়ে যাবেন। টাটা।